হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা রেসিপি ব্লগ ভিডিও নিয়ে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা বড়রা আছে তাদেরকে আমি প্রণাম জানাই, ছোটদের জানাই ভালোবাসা অভিনন্দন দিয়ে আমি রেসিপিটা শুরু করছি। আজকের আমি একটা ঘরোয়া রেসিপি শুরু করব। আর এই ঘরোয়া রেসিপি হাতের কাছে চটজলদি যেটা পাওয়া যায়, আর এই শীতকালে বিভিন্ন রকম ভ্যারাইটি সবজি পাওয়া যায়, তাই শীতকালে যদি কেউ এসে রেসিপিটা বানায় তাহলে খুব সহজেই বানাতে পারবে এই রেসিপিটা। দেখো আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে দেখো বিট, গাজর, আলুকে আমি সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। কেউ চাইলে একটু মোটা করেও কাটতে পারো। এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি, ব্রোকলি আর ফুলকপি নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো না দিতে পারো, তবে এখানে যদি পেঁয়াজ কলি দেওয়া হয় তাহলে খুব সুন্দর লাগবে। তো পেঁয়াজ কলিটা খুব সুন্দর যাবে। আগেই বলি, আমি সবসময় আমার চ্যানেলে আমি সবসময় হেলথ সম্বন্ধে দেখাই, তবে আজকের একটু বেশি তেল ইউজ করব, কিন্তু সাথে সাথে আমি বলবো যে চাইলে একটু কম তেলও সবাই ইউজ করতে পারো। আর আমি ঘি দেবো না বলে তার জন্য। তো দেখো বন্ধুরা, সবজিগুলোকে ভালো করে সাজিয়ে নিয়েছি। দেখো তোমরা ওইভাবে কেটে সবাই সাজিয়ে নিও, হাতের কাছে যা পাবে সেগুলো দিয়ে এটাতে বানানোর চেষ্টা করে। তো অনেক কিছুই দেওয়া যেতে পারে, কাজু কিশমিশ আরও সবজিও দেওয়া যেতে পারে অপশানাল, কিন্তু আমার কাছে যা ছিল আমি সেগুলো দিয়েই তৈরি করেছি। যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে ভিজিট করোনি তাদেরকে বলবো একবার আমার চ্যানেলে আসো, আমার চ্যানেলে এসে ভিজিট করে যাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমি অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করব।
আমি সবসময় আমার চ্যানেলে হেলদি টেস্টি খাবার দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো দেখো এবার আমি কড়াইটা গরম হচ্ছে, গরমে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে তেল দেব। তেল দেওয়ার পরে নেক্সট প্রসেসে যাব বন্ধুরা। মানে তেলটা গরম হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে সব এক এক করে সবজিগুলো আমি দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এবার দেখো এগুলো ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হয়ে গেলে নেক্সট স্টেপে আমি যাব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
সবজিগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তার জন্য আমি এক সাইডে সরিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে লবঙ্গ, দারচিনি আর পেঁয়াজটা যে কেটেছিলাম আগেই বলেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওটাকে হালকা করে ফ্রাই করে তারপরে একসাথে আবার সব সবজিগুলো মিশিয়ে দেব। দিলেই আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি নেক্সট প্রসেসিংয়ে যাব। তোমরা একটু ভালো করে দেখে নাও কীভাবে কী হচ্ছে। যখন তৈরি করবে একবার হাত দিয়ে দেখে নেবে যে ভাজাটা কিভাবে কমপ্লিট হয়েছে। ভাজা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। ঘিটা আমি দেবো না, তাই হচ্ছে এখানে আমি একটু বেশি তেল দিয়েছি। কেউ চাইলে কম অয়েল দিতে পারো, কিন্তু আমি একটু বেশি তেল দিলাম।
এরপরে আমি হচ্ছে দেখো হাঁড়ির মধ্যে ওটা দিয়ে দিয়েছি তোমাদের দেখতে সুবিধের জন্য, এবং ধীরে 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 ওটাকে আমি মিক্স করব।
আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি কালার দেখতে হয়েছে। দেখো এভাবেই আমি করে নিয়েছি, তোমরাও এভাবে করবে। আর ধীরে ধীরে করার চেষ্টা করবে যাতে সবজিগুলো ভেঙে না যায়। আমি সেভাবেই ভেজেছি যাতে সবজিগুলো একসাথে ভেঙে গেলে ভালো লাগবে না। মিক্স তো করবো, কিন্তু সবজিগুলো সুন্দরভাবে মিক্স হবে, অথচ ভাঙবে না, সেভাবে তোমরা করে নেবে।
প্রথমে হাঁড়িতে আমি হালকা করে মিশিয়ে নিয়েছি, এবারে কড়াইতে মিশাবো। যেই কড়াইটাতে হচ্ছে আমি এ করেছিলাম সেই কড়াইটাতে মিশিয়ে আমি দেখো রেডি করে দিয়েছি। আমার পুরো ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। দেখতে কতটা ওয়ান্ডারফুল হয়েছে এবং খেতেও টেস্টি হবে। দেখো এইভাবে হাতের কাছে যা থাকবে ঘরোয়া ফ্রাইড রাইস আমার রেডি টু সার্ভ। যাদের ভালো লেগেছে বা ভালো লাগবে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে আমার ঘরোয়া ফ্রাইড রাইসটা কেমন লাগলো। তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আর অবশ্যই অবশ্যই সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, এই আমার একান্ত অনুরোধ থাকলো। আমি অনেক দিন পরে ভিডিওটা দিলাম, সেভাবে ভিডিও বানাতে পারছি না, ছোটো বাচ্চা নিয়ে সব কিছু করা সম্ভব হয়ে উঠছে না, তো তার জন্য তো বন্ধুরা যাই হোক, আমার ফ্রাইড রাইসটা তো সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। গরম গরম ফ্রাইড রাইস আর সঙ্গে হচ্ছে যদি চিকেন হয় কিংবা মাটন হয় বা ফ্রাই ফিশ কারি হয় তো মন্দ হয় না, বা পনিরের তরকারি যে কোনো কিছু দিয়ে এটা আমরা খেতে পারি। আর উপর থেকে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। দেখো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে অনেক ভালোবাসা।